আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। রংধনু ফ্যাশন থেকে বেবিদের কিছু কিউট টি শার্ট সেট নিয়ে চলে আসলাম একদম ঈদ সালামি অফার প্রাইজে। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়ের উপর থাকবে এবং রংকশ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে। টি শার্টের সাথেই কিন্তু প্যান্টটা ম্যাচিং করা থাকবে, প্যান্টের কাপড়টাও কিন্তু কটন কাপড়ের মধ্যে হবে। এই ফুল সেটটা পেয়ে যাচ্ছেন আপনারা একদম ঈদ সালামি অফার প্রাইজে মাত্র দুইশো ষাট টাকা, যেটার সাইজ পেয়ে যাবেন এক মাস থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত। প্রত্যেকটা টি শার্টই কিন্তু এক মাস থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এবং প্রত্যেকটার সাথে ম্যাচিং করে প্যান্ট থাকবে। এটা হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়ের মধ্যে হবে। এটার কাপড়টা জিএসএম হচ্ছে একশো ষাট থেকে একশো সত্তর জিএসএম এর মধ্যে। এটা আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এবং আমরা কিন্তু হোলসেলও করে থাকি, চাইলে আপনারা পাইকারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম বারো পিস নিতে হবে। পাইকারি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। প্রত্যেকটা টি শার্টই কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা প্যান্ট থাকবে। আর এটা হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, যে কারণে হচ্ছে গরমের জন্য এটা বেবিদের জন্য খুবই আরামদায়ক হবে। আপনারা দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু বর্তমানে অনলাইনের একটা হিট কালেকশন, আপনারা জানেন। আপনার বেবিকে কিন্তু এই ড্রেসটা পরলে অনেক সুন্দর লাগবে। এটার প্রাইস পড়ছে মাত্র দুইশো ষাট টাকা। এটার পূর্ব মূল্য ছিল তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। এখনও কিন্তু অন্য অন্য পেজে আপনারা পেয়ে যাবেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা করে, কিন্তু সেম কোয়ালিটিটা আমাদের কাছেই পাবেন মাত্র দুইশো ষাট টাকা করে অফার প্রাইসে। এবং আপনারা যদি কেউ পাঁচ পিস অথবা পাঁচ পিসের বেশি নেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। পাঁচ থেকে পাঁচ পাঁচ পিস থেকে পাঁচ পিসের বেশি নিলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং যারা পাইকারি নেবেন, পাইকারি নিয়ে ব্যবসা করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা নিতে পারবেন আমাদের থেকে। মিনিমাম হচ্ছে বারো পিস নিতে হবে পাইকারি। এবং পাইকারি মূল্যটা জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগ নক দিবেন এবং যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের নক দিবেন। আমরা সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করেই সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। সাইজ পেয়ে যাচ্ছেন মাত্র এক মাস থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত, মাত্র দুইশো ষাট টাকা। ঈদ সালামি অফার প্রাইস মাত্র দুইশো ষাট টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজ থেকে যারা দেখছেন।